বন্ধুরা, আপনি কি নতুন নতুন বাংলা মুভি দেখতে পছন্দ করেন? বাট আপনারা অনেকেই জানেন না যে কোথায় কিভাবে নতুন নতুন বাংলা মুভি এবং ওয়েব সিরিজ দেখবেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন কয়েকটি ওটিটি প্ল্যাটফর্ম বা অ্যাপসের কথা বলবো যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে এবং পেডের মাধ্যমে নতুন নতুন বাংলা মুভি এবং ওয়েব সিরিজ দেখতে পারেন। তো সেটি কিভাবে দেখবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে আছেন তারা ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, নতুন নতুন মুভি এবং ওয়েব সিরিজ দেখার জন্য প্রথম যে অ্যাপসটি বা ওটিটি প্ল্যাটফর্মের কথা বলবো সেটি হলো বঙ্গ। তো বন্ধুরা, আপনারা এই অ্যাপসটির মাধ্যমে নতুন নতুন মুভি ওয়েব সিরিজ আপনারা এখান থেকে দেখতে পারেন। তো আপনারা এখানে পেডের মাধ্যমে দেখতে পারেন, অর্থাৎ সাবস্ক্রিপশান নিয়ে আপনারা নতুন নতুন মুভি দেখতে পারেন। এছাড়াও এখানে আপনারা ফ্রিতেও মুভি দেখতে পারেন। এখানে আপনারা অনেক ফ্রি মুভি পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে মুভি দেখতে পারেন। এছাড়াও আপনারা এখানে পপুলার বাংলা টিভি চ্যানেলগুলি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বাংলা মুভি, সিরিয়াল, খবর আপনারা দেখতে পারেন। তো এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা বঙ্গ অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন আর নিয়ে আপনারা এখনই ট্রাই করতে পারেন। বন্ধুরা, নতুন নতুন মুভি এবং ওয়েব সিরিজ দেখার জন্য দ্বিতীয় যে অ্যাপসটির কথা বলবো সেটি হলো ক্লিক। বন্ধুরা, ক্লিক হলো একটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম যেখানে আপনারা নতুন নতুন মুভি, ওয়েব সিরিজ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বিভিন্ন সংও পেয়ে যাবেন যেখান থেকে আপনারা সং শুনতে পারেন। এছাড়াও আপনারা এখানে পেড ভার্সনও পাবেন এবং নন পেড ভার্সনও পাবেন, অর্থাৎ আপনারা এখানে ফ্রিতেও মুভি দেখতে পারেন। এছাড়াও আপনারা সাবস্ক্রিপশনের মাধ্যমেও মুভি দেখতে পারেন। এখানে আপনারা পুরনো জনপ্রিয় মুভি পেয়ে যাবেন। তো আপনারা এখনই প্লে স্টোরে গিয়ে ক্লিক অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নিন। বন্ধুরা, তৃতীয় যে অ্যাপসটির কথা বলবো সেটি হলো আড্ডা টাইম। আড্ডা টাইম হলো একটি পপুলার বাংলা ওটিটি প্ল্যাটফর্ম। তো এখানে আপনারা জনপ্রিয় মুভি, ওয়েব সিরিজ পেয়ে যাবেন। তো আপনারা এখানে ফ্রি মুভি দেখতে পারবেন। এছাড়াও আপনারা সাবস্ক্রিপশনের মাধ্যমেও মুভি দেখতে পারেন। তো আপনারা এখনই প্লে স্টোরে যান এবং আড্ডা টাইম অ্যাপসটি ইনস্টল করে মুভি দেখা শুরু করে দিন। বন্ধুরা, চতুর্থ যে পপুলার অ্যাপসটির কথা বলবো, যেটি আমার খুব পছন্দের একটি অ্যাপস, সেটি হলো হইচই। এখানে নতুন মুভি, ওয়েব সিরিজ পেয়ে যাবেন, যেখানে আপনারা নতুন নতুন হিটস মুভি এবং ওয়েব সিরিজ আপনারা পেয়ে যাবেন। এখানেও আপনি ফ্রি মুভি দেখতে পারবেন, যদিও ফ্রি ভার্সানের সংখ্যা অনেক কম। আপনাকে অধিকাংশই সাবস্ক্রিপশানের মাধ্যমেই নতুন নতুন মুভি এবং ওয়েব সিরিজ আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনারা চাইলে ফ্রি সাবস্ক্রিপশান নিতে পারেন, তার জন্য আপনাদের ফ্লিপকার্ট সুপার কয়েনের প্রয়োজন হবে। তো আপনারা ফ্লিপকার্ট সুপার কয়েনের মাধ্যমে ফ্রি সাবস্ক্রিপশান নিতে পারেন। তো আপনারা এখনই প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে হইচই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে ফেলুন এবং আপনারা নতুন নতুন মুভি দেখা শুরু করে দিন। বন্ধুরা, পঞ্চম যে অ্যাপসটির কথা বলবো, যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে নতুন নতুন বাংলা, হিন্দি মুভি আপনারা দেখতে পারবেন, সেটি হলো জিও সিনেমা। জিও সিনেমা আপনারা হিন্দি মুভি, বাংলা মুভি সব ধরনের মুভি আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও জিও সিনেমা অ্যাপসের মাধ্যমে আপনারা লাইভ খেলাও দেখতে পারেন। তো এখান থেকেও আপনারা কিন্তু বাংলা মুভি দেখতে পারবেন। তো বাংলা মুভি দেখার জন্য বন্ধুরা আপনার উপরে সার্চ বারে বাংলা মুভি লিখে সার্চ করলে দেখবেন এখানে পপুলার বাংলা মুভি এবং কন্টেন্ট আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ বাংলা মুভি দেখতে পারেন। আপনারা এইভাবে সার্চ করে নেবেন। এছাড়াও আপনারা যখন জিও সিনেমা অ্যাপসটি লগ ইন করবেন তখন আপনারা ল্যাঙ্গুয়েজ হিসাবে বাংলা চুজ করলেই দেখবেন জিও সিনেমার ভিতরে যত বাংলা মুভি আছে সব চলে আসবে। তো আপনারা এক এক করে দেখতে পারেন। ছয় নম্বর যে পপুলার অ্যাপসটির কথা বলবো সেটি হলো এমএক্স প্লেয়ার। বন্ধুরা, এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে নতুন নতুন মুভি আপনারা দেখতে পারেন। এখানেও আপনারা পেড এবং নন পেড সব ধরনের বাংলা মুভি পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখানে বাংলা ডাবেড ওয়েব সিরিজ এবং মুভি পেয়ে যাবেন। তো আপনারা এখনই এই অ্যাপসটি ট্রাই করতে পারেন। এছাড়াও আপনি জিও টিভি মাধ্যমে বাংলা মুভি, সিরিয়াল, তারপরে খবরের চ্যানেল আপনারা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারেন। তো এখনই আপনারা প্লে স্টোরে গিয়ে জিও সিনেমা এবং জিও টিভি অ্যাপসটি ইনস্টল করে নিলে আপনারা বাংলা মুভি, ওয়েব সিরিজ, খবরের চ্যানেল সবই দেখতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের বোনাস হিসাবে আমি আরও কয়েকটি পেইড অ্যাপসের কথা বলবো, যেখানে আপনি পেডের মাধ্যমে অর্থাৎ সাবস্ক্রিপশানের মাধ্যমে নতুন নতুন হিট মুভি আপনারা দেখতে পারবেন। তো সেই অ্যাপসগুলি হলো Zee five, Sony Liv, Disney Hotstar. এই অ্যাপসগুলির মাধ্যমে আপনারা নতুন নতুন বাংলা মুভি, ওয়েব সিরিজ এই অ্যাপসগুলির মাধ্যমে দেখতে পারবেন। এই অ্যাপসগুলিও আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপসগুলি ইনস্টল করে সাবস্ক্রিপশানের মাধ্যমে আপনারা এখান থেকে বাংলা মুভি দেখতে পারবেন। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে নতুন নতুন বাংলা মুভি এবং ওয়েব সিরিজ ফ্রিতে এবং টাকা পে করে কিভাবে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।